বৃষ্টিপাত। বর্ষাকালে বাংলাদেশের ওপর দিয়ে প্রবাহিত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের উপর দিয়ে আসার সময় প্রচুর জলীয় বাষ্প সমৃদ্ধ থাকে। বলা যাচ্ছে বর্ষাকালে বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের উপর দিয়ে আসার সময় প্রচুর জলীয় বাষ্প সমৃদ্ধ থাকে। তার মানে বৃষ্টিপাতটা হওয়ার কারণ এটি বলে বর্ষাকালের দিকে বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণ পশ্চিমে যে মৌসুমী বায়ু আছে সেটা ভারত মহাসাগর এবং যে বঙ্গোপসাগর আছে তার উপর দিয়ে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প বয়ে আনে। সেটা এই জলীয় বাষ্প শৈলোৎক্ষেপ প্রক্রিয়ায় বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। শৈলোৎক্ষেপ প্রক্রিয়ায় মানে যে জলীয় বাষ্পগুলো উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যায় সেটা কি করে বাংলাদেশের উপরে সেটা শৈলোৎক্ষেপ হয়। শৈলোৎক্ষেপ হলে বরফ, যেটা বরফ ছিল সেটা হচ্ছে পানিতে পরিণত হয়ে যায়, তখন উপর থেকে বৃষ্টি পড়ে বা পানি পড়ে। বছরে মোট বৃষ্টিপাতে প্রায় আশি ভাগ এ সময় হয়। তাহলে বছরে মোট বৃষ্টিপাতের কত ভাগ বর্ষাকালে হয়? আশি ভাগ, আশি ভাগ। তাহলে বছরে মোট বৃষ্টিপাতের প্রায় আশি ভাগ এই সময় মানে বর্ষাকালে হয়, আশি ভাগ সময় বর্ষাকালে হয়। তো শৈলোৎক্ষেপ প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে বর্ষায় বৃষ্টি হয়। এটা মূল কারণ হচ্ছে বর্ষাকালের সময় বাংলাদেশের ওপর দিয়ে দক্ষিণ পশ্চিমে যে মৌসুমী বায়ুটা প্রবাহিত হয় মানে বয়ে চলে, সেটা হচ্ছে ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর ওপর দিয়ে বাতাসটা আসে। তো বাতাসটা আসার কারণে প্রচুর পরিমাণ সেটাই জলীয় বাষ্প থাকে। জলীয় বাষ্প মানে জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, সেটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে যখন প্রবাহিত হওয়ার সময় সেটা পানির রূপে, ওটা তো মনে করো শৈলোৎক্ষেপ মানে একটু বরফ মতো হয়ে যায়, বরফ মতো হলে সেটা বাষ্পটা পানিতে পরিণত হয়, তখন বৃষ্টি হয়। বায়ু প্রভাব। বায়ু প্রভাব জুন মাসে বাংলাদেশের উপর সূর্যের অবস্থানের কারণে বায়ুচাপের পরিবর্তন ঘটে। কোন মাসে? জুন মাসে। কোন মাসের দিকে? জুন মাসে। তাহলে কোন মাসে? জুন মাসে। বাংলাদেশের উপর সূর্যের অবস্থানের কারণে বায়ুচাপের পরিবর্তন ঘটে। তাহলে বাংলাদেশের উপর সূর্যের অবস্থানের কারণে কিসের পরিবর্তন ঘটে? বায়ুচাপের পরিবর্তন ঘটে। কোন মাসে? জুন মাসে। তাহলে জুন মাসে বাংলাদেশের উপরে সূর্য অবস্থানের কারণে কিসের পরিবর্তন ঘটে? বায়ুচাপের পরিবর্তন ঘটে। আবার দেখো আর একটা প্রশ্ন, বাংলাদেশের উপর উপর সূর্যের অবস্থানের কারণে বায়ুচাপের পরিবর্তন ঘটে কোন মাসে? জুন মাসে। বাংলাদেশে বঙ্গোপসাগর থেকে আগত দক্ষিণ পশ্চিম অয়ন বায়ু প্রবাহিত হতে শুরু করলে বর্ষাকাল আরম্ভ হয়। দক্ষিণ পূর্ব অয়ন বায়ু নিরপেক্ষ অতিক্রম করলে ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে পরিণত হয়। অবশ্যই পরিণত হয় ফেরেলের সূত্র অনুযায়ী। তখন কি হয়? বর্ষা শেষে বাংলাদেশে মাঝে মাঝে ঘূর্ণিঝড় আঘাত আনে। তাহলে বর্ষা শেষে বাংলাদেশে মাঝে মাঝে কিসের আঘাত আনে? ঘূর্ণিঝড়ের আঘাত আনে।
তাহলে কি শেষে বাংলাদেশে মাঝে মাঝে ঘূর্ণিঝড়ের আঘাত হানে? বর্ষা শেষে। আবার বর্ষা শেষে বাংলাদেশে মাঝে মাঝে কিসের আঘাত হানে? ঘূর্ণিঝড়ের আঘাত হানে। জলীয় বাষ্পপূর্ণ এই বায়ু হিমালয় পর্বতে বাংলাদেশের উত্তরে বাধা পেয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। শুরু হয় বর্ষাকাল। তাহলে বার্ষিক গড় বৃষ্টিপাতের কারণ কি কারণে হয় সেটা তো বুঝতে পারলে। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের একটা মানচিত্র দিয়েছে উপরে, যেটা দেখছো ওইটাই। এবার দেখি শীতকাল বিষয়টা কি বলা হয়েছে। আর প্রতিটা লাইনে একটু বুঝে পড়ার ট্রাই করবা, সবসময় বলি। শীতকাল সাধারণত এদেশে নভেম্বর শেষ থেকে ফেব্রুয়ারি মাস কার্তিক ফাল্গুন পর্যন্ত সময়কে শীতকাল বলে। সাধারণত এদেশে নভেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, নভেম্বরের শেষ থেকে নভেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময়কে কি বলে? শীতকাল বলে। তাহলে শীতকাল কাকে বলে? নভেম্বর শেষ থেকে ফেব্রুয়ারি মাসের পর্যন্ত, নভেম্বর নভেম্বর নভেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময়কে কি বলে? শীতকাল বলে। সেপ্টেম্বর ও অক্টোবর মাসের পর তাপমাত্রা কমতে থাকে। তাহলে কোন মাসের তাপমাত্রা কমতে থাকে? সেপ্টেম্বর এবং অক্টোবর মাস থেকে তাপমাত্রা কমতে থাকে। তাহলে শীতকাল কাকে বলে? সাধারণত বাংলাদেশে নভেম্বর শেষ থেকে ফেব্রুয়ারি মাস বা কার্তিক ফাল্গুন পর্যন্ত সময়কে শীতকাল বলে। আবার এটাকে কি কাল বলে? শীতকাল বলে। জানুয়ারি মাসে তাপমাত্রা সর্বনিম্ন থাকে। তাহলে কোন মাসে তাপমাত্রা সর্বনিম্ন থাকে? তাহলে কোন মাসে তাপমাত্রা সর্বনিম্ন থাকে? জানুয়ারি মাসে। তাহলে কোন মাসে তাপমাত্রা সর্বনিম্ন থাকে? জানুয়ারি মাসে। তাপমাত্রা আমাদের দেশে শীতকালে তাপমাত্রা সবচেয়ে কম থাকে। তাহলে আমাদের দেশে কোন সময় সবচেয়ে তাপমাত্রা কম থাকে? শীতকালে। কোন সময়? শীতকালে। এই সময় সর্বোচ্চ তাপমাত্রা হাইয়েস্ট বা সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা হয় এগারো ডিগ্রি সেলসিয়াস। সেটা আবার কোন সময়? শীতকালে। জানুয়ারি শীতলতম মাস, এ মাসে গড় তাপমাত্রা সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তাহলে বাংলাদেশের শীতলতম মাস কোনটাকে বলা হয়? জানুয়ারি মাসকে শীতলতম মাস বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে আমাদের দেশে বা বাংলাদেশে বাংলাদেশে তাপমাত্রা সবচেয়ে কম থাকে কখন? শীতকালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কোন মাসকে শীতলতম মাস বলা হয়? জানুয়ারি মাসকে। কোন মাসকে শীতলতম মাস বলা হয়? জানুয়ারি মাসকে। এ মাসে গড় তাপ মানে জানুয়ারি মাসে গড় তাপমাত্রা কত থাকে? সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। শীতকালে দেশের উপকূল ভাগ থেকে উত্তর দিকে তাপমাত্রা কমতে থাকে। মানে শীতকালে দেশের উপকূল ভাগ থেকে উত্তর দিকে তাপমাত্রা কমতে থাকে কখন? শীতকালে। কোন সময়? শীতকালে। তাহলে দেশের উপকূল ভাগ থেকে উত্তর দিকে তাপমাত্রা কমতে থাকে কোন সময়? শীতকালে।
বাংলাদেশের ইতিহাসে উনিশশো পাঁচ সালে দেশের উত্তরাঞ্চল দিনাজপুরে সর্বনিম্ন এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। তাহলে বাংলাদেশের ইতিহাসে কত সালে? উনিশশো পাঁচ সালে। কত সালে? উনিশশো পাঁচ সালে দেশের উত্তরাঞ্চলে কোন দেশের উত্তরাঞ্চল কোন দিকে? দিনাজপুরে। কোন দিকে? দিনাজপুরে সর্বনিম্ন এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছিল। তাহলে সর্বনিম্ন কয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছিল? এক ডিগ্রি। তারপর দিনাজপুরে কোথায়? উত্তরাঞ্চলের দিনাজপুরে। কত সালে? উনিশশো পাঁচ সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কতগুলো প্রশ্ন একটু দেখো। বাংলাদেশের ইতিহাসে উনিশশো পাঁচ সালে দেশের কোন অঞ্চলে দিনাজপুরে সর্বনিম্ন এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছিল? উত্তরাঞ্চলে। একটা হলো বাংলাদেশের ইতিহাসে উনিশশো পাঁচ সালে দেশের উত্তরাঞ্চলে কোন জেলায় বা কোন বিভাগে সর্বনিম্ন এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছিল? দিনাজপুরে। দুইটা হলো। বাংলাদেশের ইতিহাসে উনিশশো পাঁচ সালে দেশের উত্তরাঞ্চলে দিনাজপুরে সর্বনিম্ন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল? এক ডিগ্রি সেলসিয়াস। এবার উত্তরাঞ্চলে দিনাজপুরে সর্বনিম্ন এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল কত সালে? উনিশশো পাঁচ সালে। দেখো কতগুলো প্রশ্ন করছে, এভাবে যদি প্রশ্ন করে পড়ো তাহলে সবসময় সবচেয়ে বেশি তোমাদের প্রশ্নর উত্তরগুলো মনে থাকবে। শীতকালে বাংলাদেশে বৃষ্টিপাত প্রায় হয় না বললে চলে। তাহলে বাংলাদেশে বৃষ্টিপাত প্রায় হয় না বললে চলে কোন সময়? শীতকালে। তাহলে কোন সময় বাংলাদেশে বৃষ্টিপাত প্রায় হয় না বললে চলে? শীতকালে। তাহলে কোন সময় বাংলাদেশে বৃষ্টিপাত প্রায় হয় না বললে চলে? শীতকালে। উত্তর পূর্ব মৌসুমী বায়ু এই সময় বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়। শীতকালে সাধারণত উপকূলীয় ও পাহাড়ি এলাকায় সামান্য বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের পরিমাণ এই সময় দশ সেন্টিমিটারের অধিক নয়। বায়ু প্রবাহ। তো বায়ু প্রবাহ বলতে কি বোঝায়? বাতাস যখন বয়ে চলে, বাতাস যখন একদিক থেকে বাতাস বলি না বাতাস আসছে বা বাতাস আসছে, সেই বাতাসকে বলে বায়ু প্রবাহ। প্রবাহ বলতে একদিক থেকে বাতাস অন্য দিকে গেলে সেটাকে আমরা বলি প্রবাহ। উত্তর পূর্ব দিক থেকে আগত শীতল মৌসুমী বায়ু বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে শীতকালে বাতাসে আর্দ্রতা কম থাকে। তাহলে উত্তর পূর্ব দিক থেকে কি হয়? আগত শীতল মৌসুমী মানে শীতের সময় বায়ু বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে শীতকালে বাতাসে আর্দ্রতা কম থাকে, আর্দ্রতা কম থাকে। এই সময় বাতাসের সর্বনিম্ন আর্দ্রতা শতকরা প্রায় কত ভাগ থাকে? বাতাসের সর্বনিম্ন আর্দ্রতা থাকে ছত্রিশ ভাগ। কত ভাগ? ছত্রিশ ভাগ পর্যন্ত। দেশের উত্তরাঞ্চলের উপর দিয়ে কখনো কখনো তীব্র শীতল বায়ু প্রবাহিত হওয়ার ফলে বেশ শীত অনুভূত হয়। উত্তরে হিমালয় পেরিয়ে আসা এই বায়ুতে জলীয় বাষ্প থাকে। মানে উত্তরে হিমালয় পেরিয়ে আসে, উত্তর দিক থেকে হিমালয় পেরিয়ে পেরিয়ে যখন আসে সেটাকে কি থাকে? বরফ থাকে, জলীয় বাষ্প থাকে। তখন কি হয়? মৌসুমী বায়ু।
মৌসুমী বায়ু বলতে কি বোঝায়? দেখো, মৌসুমী বায়ু বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কি? মৌসুমী বায়ু। মৌসুমী বায়ু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্ট বলতে পারো। বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কোনটি? মৌসুমী বায়ু। তাহলে মৌসুমী বায়ু কোন দেশের প্রধান বৈশিষ্ট্য? বাংলাদেশের। তারপর প্রশ্ন হলো দুইটা। তাহলে বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কিন্তু মৌসুমী বায়ু। তাহলে মৌসুমী বায়ু বাংলাদেশের মৌসুমী বায়ু কোন দেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য? বাংলাদেশে। তাহলে বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কি? মৌসুমী বায়ু। জুন মাসের আরাম প্রারম্ভে বঙ্গোপসাগর থেকে আগত উষ্ণ ও আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশের পূর্ব উত্তরাঞ্চলে পাহাড়ি এলাকায় বাধাপ্রাপ্ত হলে বৃষ্টিপাত হয় জুন থেকে অক্টোবর। এটা হচ্ছে বাংলাদেশের গড় তাপমাত্রা জানুয়ারি মাসের সেই একটা মানচিত্র দিয়েছে সুন্দরভাবে, বাংলাদেশের মানচিত্র, বাট এখানে বঙ্গোপসাগরের বিষয়, কিন্তু বাংলাদেশের গড় তাপমাত্রা জানুয়ারি মাসেরটা দিয়ে দিয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.